এই দুই ঘন্টা বইরা এই আলুটি ছুললা, তাহলে ভাবো, এদিকে আসো না, ওখানে যাও, তাহলে ভাবো তাহলে তুমি কি করো, ওই সিঁড়িতে যাও, সিঁড়িতে, হ্যাঁ ওখানে বসো, হ্যাঁ। তাহলে রান্না করতে কি ঠেলা, হ্যাঁ দুই ঘন্টার বেশি হয়ে গেছে। হ্যাঁ আমি ঘর মুছছি, আমার ভাত হয়ে গেছে, জুইয়ের ভাত হয়ে গেছে, চাল কুমড়া ভাজা হয়ে গেছে, তারপর হচ্ছে আমডাল হয়ে গেছে, হ্যাঁ এখনো পর্যন্ত এইটা ছোলা হয় না। তাহলে এইখানে কতটুকু আলু, এইটুকু আলু ছুলতে এত সময় লাগে। আজকে সারাদিনের মধ্যে শুধু এই কাজটা করছো, এই আলুগুলা ছুলছো, আর কিছু না। রান্না করতে কাজ লাগে না। উফ রে, ইস। দেখো এটা কি হয়েছে, এই যে দেখো, এই দেখো
বেলুনটা বেলুন
মুখটারে কেমন করে আছে দেখ, বাংলার পাস। আগে না এরকম ছোটবেলায় কত কি এই আলু ছুলতে দিত না মা, অর্ধেকগুলো ছুলতাম আর খাইতাম।
এটা একটা খাই না, একটা খাই, একটা হাফ করে দাও।
কি অবস্থা, হায় ভগবান, এখনো পর্যন্ত আরো কতগুলা রয়েছে আলু।
না দেখি না, একটা খাই,
এই কটা আলু ছুলতে যদি এত সময় লাগে তোমার,
একটা একটা ওয়ান পিস।
তো রান্না করতে কি লাগে, কতটুকু সময় লাগে না? আর রান্না তো আর কতগুলা, চার পাঁচ পদ ধরনের রান্নাই হয়ে যায়।
हमें खाते हैं।
হুম, নষ্ট করিস না।
ये আলু নাকি দেশি নাকি লোকাল?
না,
এ আবার কেন শেষ করা, যে কটা আছে শেষ করা, আবার কয় তুমি ছোলা, এ তাড়াতাড়ি করো,
हम छुलते हैं, हम हम छुलते हैं।
করো তাড়াতাড়ি। কি কি হয়েছে, কি হয়েছে তোমার,
বলে বলে হাত ব্যথা হই।
তোমার কি হয়েছে বলো দেখি আরেকবার বলো, কি বলো,
দাদি দাদি।
কোথায় দাদিকে?
মা ওই যে বাইসন বাইসন গরু হচ্ছে। চলো গরুকে ই করি, এ গরু আসো।
এই ছোলো এইটুকু দেখছো কি ছোলো,
মনে চলো চলো চলো, উঠে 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 উঠে। চলো গরুকে লাঠি দেখাই।
এইটুকু আলু ছুলছে এত সময় পরে, এই যে রয়ে গেছে এইটুকু। কত কাজ করছে আমার বর, উদ্ধার করছে আমার, রান্না করে কাজ করো, কাজ করে হেল্প করে উদ্ধার করছে না? হ্যাঁ সকাল থেকে কোনো কাজ নাই।